আপনার আমার যখন অনেক রাগ হয়, আমরা তখন অস্থির হয়ে যাই, কি করব, মাথায় কাজ করে না, একেবারে অস্থির, পাগল পাগল হয়ে যায়। এই যে পাগল পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়, এই অস্থিরতা কখন দূর হবে? দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ দেয় হলো শয়তান, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর আগুনকে নিভানো যায় পানি দিয়ে, অতএব তোমরা অজু করে নাও। যখন আপনি আমি অজু করব, সুন্দর মতন অজু করব, তখন অটোমেটিকলি রাগ চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আমরা এর কাছে ওর কাছে না যাই, রাগের মাথায় কোনো একটা কিছু না করে ফেলি, কারো কাছে না যাই, না গিয়ে সুন্দর মতন বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করে দিই। যখন আপনার আমার অজু সুন্দর মতন হবে, তখন রাগ চলে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব এই আমল করি ভাই, আমলের উপরে অন্য কিছু নাই, সুন্দর মতন আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু সহজ করে দেবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।